আপনার নাম জানি কি?
রানা ভাই।
রানা ভাই। রানা ভাই, যন্ত্রপাতিগুলো কি অন করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটি হ্যাঁ জি, এটা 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 ইকুচন্ট
কিভাবে? এটার মাধ্যমে, এই বেরিল, বেরিল, তারপর এটাকে পাওয়ার সুইচ, এটা এটাকে কি বলা হয়? ইকো সাউন্ডার। ইকো সাউন্ডার কাজ কি?
পানির গভীরতা দেখায়।
পানির গভীরতা নির্ণয় করে, এই তো পানির গভীরতা নির্ণয় করে।
গভীর, জি জি।
আর এই যে মেরিন রাডার, এটার কাজ কি?
এটার কাজ আপনার এই যে ঘন কুয়াশায় বা ঝড় তুফানে আমরা এই রাডার দেখে চালাই।
কিছুদিন আগে আমি একটা গ্রিন লাইন জাহাজের সাথে আরেকটা বলগেটের আপনার সংঘর্ষ হয়েছে, মানে এই রাডার থাকা সত্ত্বেও মানে সংঘর্ষ হয়েছে।
জি।
হ্যাঁ, কিন্তু
এখন ব্যাপারটা হচ্ছে যে রাডারের ব্যাপারটা হচ্ছে যে আমার জাহাজে থাকলেও অন্য জাহাজে যদি না থাকে সেই ক্ষেত্রে এরকমের অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
না থাকে সেক্ষেত্রে মানে আপনাদের মূলত হচ্ছে মানে দুর্ভোগে পড়তে হচ্ছে এই বলগেটের কারণে,
জি জি, বলগেটে তো রাডার থাকে না, এই এইসব দামি জিনিসগুলো ওদের জাহাজে থাকে না।
রাডার থাকে না। আচ্ছা, এই হচ্ছে এই মেরিন রাডারের কাজ হচ্ছে ঘন কুয়াশা বা কুয়াশায় পথ দেখানো। যদি কোনো বস্তু থাকে সামনে বা কোনো কিছু থাকে, জাহাজ, ট্রলার, ইলিশ মাছ ধরার বোট, তাহলে এটার মাধ্যমে দেখা যায়।
পদ্মা দেখা যায়, হ্যাঁ দেখা যায়, রাইট রাইট।
হ্যাঁ, এটার মাধ্যমে দেখা। আর হচ্ছে এই যে আরেকটা, যে এটাকে কি বললেন?
একুশ এই একুশ ঘন্টা
ইকো সাউন্ডার। এটা হচ্ছে পানির গভীরতা বা মাছ মুছ দেখা যায়, মাছ দেখা যায়,
দেখা যায় না, পানির গভীরতাই দেখা যায়, মাছ হ্যাঁ দেখা যায়
পানির গভীরতা দেখা যায়, মানে কোনো নিচে বস্তু আছে কিনা কিছু কিছু দেখা যায় ওরকম, মানে কোনো বস্তু থাকলে মাছ আকারে দেখায়, এই তো।
ওই রকমেরই, হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
মানে এই ইকো সাউন্ডারে যদি কোনো বস্তু থাকে, হ্যাঁ, পানির নিচে গভীরতা কতটুকু নিয়ন্ত্রণ, বা যদি মাছ টাছ বা কোনো কিছু থাকে তো মাছ আকারে দেখায়, মানে লোগোটা মাছ আকারে দেখায়, এই তো।
জি। আর বিএসএফ অন্য অন্য জাহাজে কথা বলার জন্য
বিএসএফ দিয়ে একটু কথা বলে একটু দেখান তো। এই ষোলো হচ্ছে, ষোলো নাম্বারটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড।
ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল চালা। এই আমি যে এখন এই যে পারাবত আঠারো, পারাবত আঠারো আওলা টেন কলিনোবার, আমি ওই জাহাজের ডাকছি, ওই জাহাজে যদি লাইনে থাকে আমার রিপ্লাই দেবে।
আপনি ডাকছে, এটা কত কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে?
ইন্টারন্যাশনাল চ্যানেল,
আচ্ছা, এটা হচ্ছে ষোলো নাম্বার দেওয়া থাকে, এই যে ষোলো নাম্বার, এটা হচ্ছে বিএইচএফ।
হ্যাঁ হ্যাঁ
বিএইচএফ হচ্ছে ভেরি হাই ফ্রিকোয়েন্সি, যেটাকে বলা হয় বিএইচএফ জাহাজের আমাদের ঢাকা থেকে বরিশাল, ভোলা, চাঁদপুর এসব লঞ্চে বা বড় বড় জাহাজ বা আপনার বালগেট বলেন বা বড় বড় জাহাজ, কোস্টার জাহাজ, এইসব বিএইচএফ মানে আপনার ব্যবহার করে থাকে, যেটার সাহায্য হচ্ছে আপনার এক জাহাজ থেকে আরেক জাহাজে কথা গোপন করা হয় বা কানেকটিভ করা হয়।
জি জি,
যেমন একটু আগে উনি বললো যে পারাবত আঠারো, পারাবত আঠারো কলিং আওয়ার, হ্যাঁ, আওলার টেন, আমি আওলার টেন থেকে বলছি পারাবত আঠারো, তো এরকম তিনি বার্তা পাঠাবে ওই জাহাজে পারাবত আঠারোতে যে আপনার বিএসএফ রয়েছে ওটা দিয়ে সে শুনবে, আবার সে ওটা দিয়ে আবার কলিং দিবে।
আওলার টেন, হ্যাঁ
হ্যাঁ, মানে যোগাযোগ ব্যবস্থা, বিএসএফ এর কথা হচ্ছে বিএসএফ যন্ত্রে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা করে।
যোগাযোগ মাধ্যম মাধ্যমে
আর এখানে একটা এই এটা দেখতে পারতেছি, এটার নাম কি?
এটা হচ্ছে এটা হচ্ছে জিপিএস, জিপিএস হ্যাঁ।
এটা জিপিএস। জিপিএস এর কাজ হচ্ছে
আর জিপিএস এর কাজ হচ্ছে আপনার আপনার রোড সেভ করিয়া রোড নিয়ন্ত্রণ, মানে এটার ভিতরে।